আমাদের বেশ কিছু ক্লায়েন্ট আছে যারা দেখা গেছে একই দিতাতে কাজ করে, একই কোম্পানির আন্ডারে কাজ করে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তার একটা ফ্রেন্ড তার থেকে বেশি টাকা পাচ্ছে সেত্তে ডিক্লারেশনের মাধ্যমে, আবার সে তার থেকে কম টাকা পাচ্ছে। আবার তার আরেকটা ফ্রেন্ড হয়তো বা জরিমানা নিয়ে বসে আছে। তো এই বিষয়টা আসলে কীরকম?
হ্যাঁ, এই জিনিসটা আমিও অনেক বেশি ফেস করি। আমাদের এখানে অনেক বেশি ক্লায়েন্ট এরকম পাই, যারা বলে যে ভাই, আমি আর আমার ফ্রেন্ড সেম দিকটাতে কাজ করতেছি, কিন্তু ও বেশি পাচ্ছে, আমি কেন কম পাচ্ছি? আসলে আপনিও হয়তো এই জিনিসটা জানেন যে আমরা জানি সেত্তে ত্রেন্তা ব্যাপারটা শুধুমাত্র সেম দিকটাতে কাজ করার উপর ডিপেন্ড করছে না। এখানে আপনার আরো অনেক কিছু ডিপেন্ড করছে, যেমন তার কারিগতে কারা কারা আছে, তার বাবা মা, ওয়াইফ, বাচ্চারা কারা কারা কারিগতে আছে, বা তার কি কি স্পেসে আছে। এগুলো সব যখন দেচাচ্ছিওনে করা হয়, তারপরে আপনার একটা ক্রেডিট বা দেবিত আসে। তো সেই ক্ষেত্রে তার যদি আপনার চেয়ে বেশি স্পেসে থাকে and আপনার যদি স্পেসে কম থাকে, তাহলে এটা আমরা বলতেই পারি যে সে আরো ওইখান থেকে বেশি টাকা পাবে বা আপনি কম পাবেন।
বুঝতে পারছি। তাহলে আলাফিনে বলা যাচ্ছে যে আমাদের আসলে দিকটাতে কোনো চেঞ্জেস হচ্ছে না। আমাদের অন্যান্য বিষয়, বিভিন্ন বিষয়ের কারিকো অথবা বিভিন্ন স্পেসের উপর ডিপেন্ড করে আমাদের ইম্পোর্টটা আর কি কম আর বেশি হতে পারে।
রাইট। এক্সাক্টলি। এক্সাক্টলি, ভাইয়া।
ধন্যবাদ ভাই আপনাকে এত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করার জন্য।